আগামীকাল 10শে জিলহজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জিলহজ মাসের 10 দিন 10 তারিখ এটা আল্লাহ তাআলার কাছে এতটাই পছন্দনীয় যে হাদিস শরীফের মধ্যে এসেছে যে জিলহজ মাসের 10 তারিখ আল্লাহ তাআলার কাছে দাম এতটাই বেশি। আল্লাহ নবী বলেন, মা আমিলা ইবনু আদম মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দম। আল্লাহ নবী বলেন যে জিলহজ মাসের 10 তারিখে আল্লাহ তাআলার কাছে যত আমল রয়েছে, বান্দা যত আমল করুক না কেন, লাখো লাখো কোটি কোটি টাকা সে যদি আল্লাহ রাস্তায় খরচও করে, তারপরেও আল্লাহ তাআলার কাছে এই দান খয়রাত দান সৎকার চাইতে যে ব্যক্তি 10শে জিলহজের দিন কুরবানি করবে, আল্লাহ রাস্তায় রক্তকে প্রবাহিত করবে, এটা আল্লাহ তাআলার কাছে বান্দার সমস্ত নেক আমলের চাইতে পছন্দনীয়। সুবহান। অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ আল্লাহ তাআলার কাছে কুরবানি সবচাইতে পছন্দনীয় একটা আমল। তাহলে আমরা এক নম্বর ফজিলত পাচ্ছি 10 তারিখে, সেটা হচ্ছে কুরবানির ফজিলত। কুরবানির ফজিলত আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি 10 তারিখ। অন্যান্য সমস্ত আমলের চাইতে আল্লাহ তাআলার কাছে কুরবানির আমল সবচাইতে পছন্দনীয়। তাহলে কুরবানির এক নম্বর ফজিলত আমরা পাইলাম। 2 নম্বর ফজিলত হাদিস শরীফের মধ্যে এসেছে, হাসরের ময়দানে বান্দা দুনিয়াতে কুরবানি করার কারণে হাসরের ময়দানে কুরবানির পশু তার শিং, তার পশম, তার খুর, এই সব কিছু নিয়ে হাসরের ময়দানে কুরবানির জন্তু উপস্থিত হবে। আল্লাহ তাআলার আদালতে সাক্ষ্য দিবে যে বান্দা দুনিয়াতে কুরবানি করবে তাদের ব্যাপারে কুরবানির এই অংশগুলো সাক্ষ্য দিবে যে আমি সাক্ষ্য দিতেছি এই বান্দা তোমার রাস্তায় আমি জন্তুকে কুরবানি করেছিল। সুবহান। অথবা এর ব্যাখ্যা এমনও হতে পারে যে হাসরের ময়দানে বান্দা যে কুরবানি করবে, কুরবানির যে ফজিলত সওয়াব, এই সব কিছু সহ হাসরের ময়দানে বান্দা উপস্থিত হয়ে যাবে। সুবহান। আরেকটা ফজিলত হচ্ছে হাদিসের মধ্যে এসেছে, কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার পূর্বেই আল্লাহ তাআলার কাছে একটা সম্মানের অবস্থানে পৌঁছে যায়। সুবহান। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকুউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকুআ মিনাল আরদি। আল্লাহর নবী বলেন, কুরবানির পশুর রক্ত জমিনে পৌঁছার পূর্বেই, জমিনে পড়ার পূর্বে আল্লাহ তাআলার কাছে ওই রক্তের দাম এমন দাম, এমন মর্যাদায় গিয়ে পৌঁছে। হাসরের ময়দানে আল্লাহর নবী বলেন যে কুরবানির পশুর যে খুর রয়েছে তার চুল থেকে শুরু করে নিয়ে সব কিছুকে আল্লাহ তাআলা বান্দার আমল নামাতে রাখবেন। মিজানের দাঁড়িপাল্লায় কুরবানির সমস্ত পশুর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ তাআলা সেই দিন ওজন দিবেন। সুবহান। কুরবানির এত ফজিলত।
অন্য এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি কতরাতিন হাসানা, কুরবানির পশুর এক এক ফোঁটা রক্ত এক একটা সওয়াব। সুবহান, এক ফোঁটা রক্ত একটা সওয়াব। বিকুল্লি কতরাতিন হাসানাতুন, এক ফোঁটা রক্তের বিনিময়ে একটা করে সওয়াব। তাহলে কুরবানির পশুর কি পরিমাণ রক্ত তার দেহ থেকে বের হয়, আমরা হিসাব করি কয় ফোঁটা, কি পরিমাণ ফোঁটা, ওই ফোঁটা তো আমরা হিসাব করতে পারবো না। ওই ফোঁটা সমপরিমাণ নেক আল্লাহ তাআলা কুরবানি দাতাকে দান করবেন। সুবহান। আল্লাহ রসুলের সাহাবী যায়েদ ইবনে আরকাম বলেন, ওয়াকালা সাহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযিল আদাহিয়ু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কুরবানি কি, কুরবানি করার দ্বারা কি লাভ? আমরা কুরবানি করব, কুরবানি কি, কুরবানির হাকিকত কি, নবী আপনি আমাদেরকে বলুন। আল্লাহ নবী বলেন, ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবী বলেন, কুরবানি করা এটা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সুবহান, এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। সাহাবারা চালাক, সাহাবারা জিজ্ঞাসা করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কুরবানি এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, আমরা যদি কুরবানি আদায় করি আমাদের কি লাভ হবে, আমাদের কি ফায়দা হবে? আল্লাহর নবী বলেন, বিকুল্লি শারাতিন হাসানা, কুরবানির পশুর এক একটা পশমের বিনিময়ে একটা করে নেক। আল্লাহু আকবার। কুরবানির পশুর যত লোম রয়েছে, যত পশম রয়েছে, এক একটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটা করে নেকি দান করবেন। একটা পশুর মাঝে কি পরিমাণ পশম রয়েছে যা গুণেও কখনো শেষ করা যাবে না। আল্লাহ রসুলের সাহাবারা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, ফামাসুফ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, দুম্বা ভেড়ার মধ্যে পশম অনেক বেশি, গরু কেউ যদি কুরবানি করে অথবা বকরি কেউ যদি কুরবানি করে তাহলে এক একটা পশমের বিনিময়ে একটা করে নেকি। এমন পশু কেউ যদি কুরবানি করে যে পশুর মধ্যে প্রচুর পরিমাণে পশম রয়েছে, ওগো আল্লাহর নবী, সে পশমের হুকুম কি? আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি দুম্বা ভেড়া, যে দুম্বা ভেড়ার মধ্যে পশম থাকে প্রচুর পরিমাণের, কেউ যদি এই দুম্বা ভেড়া কেউ আল্লাহর রাস্তায় কুরবানি করে তাহলে দুম্বা ভেড়ার এক একটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা কুরবানি দাতাকে একটা করে সওয়াব দান করবেন। সুবহান, কি পরিমাণ সওয়াব আমি আর আপনি চাইলে হাসিল করতে পারি। এখানে শেষ না, আল্লাহ নবী বলেন, আজিমু দহায়াকুম, আল্লাহ নবী বলেন তোমরা তোমাদের কোরবানির পশুকে মোটা তাজা করো, তোমরা তোমাদের কুরবানির পশুকে মোটা তাজা করো। ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম, কেননা কুরবানির পশু হাসরের ময়দানে পুলসিরাতের উপরে তোমাদের জন্য বাহন হয়ে যাবে। সুবহানাল্লাহ। কুরবানির পশু হাসরের ময়দানে পুলসিরাত পার হওয়ার জন্য বাহন, সেই বাহনে কুরবানি দাতা আরোহণ করবে আর ওই পশু তাকে পুলসিরাতের রাস্তাকে পার করে দিবেন। সুবহান। আরেক হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা খুশি মনে কুরবানি করো, কেননা কুরবানির পশুটা তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে। সুবহানাল্লাহ। হিজাবাম মিনান নার, কুরবানির পশু জাহান্নাম থেকে অন্তরালয় হওয়ার, মাঝখানে বাধা পার্টিশন হওয়ার বস্তু হবে কুরবানির জন্তু। সুতরাং তোমরা কুরবানি করো, কুরবানির ওসিলায় কুরবানি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে, অর্থাৎ তোমাদের জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। সুবহান। এজন্য কুরবানির বহু ফজিলত। আমরা এই কুরবানি ইখলাসের সাথে করব, দুনিয়াবি কোনো মাকসাদে আমরা কুরবানি করব না। বারবার বলা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কুরবানি করার যে ইচ্ছা করেছিলেন, আল্লাহ তাআলার মাকসাদ এটা ছিল যে আমি দেখব যে আমার নবী আমার হুকুম পালনার্থে সে তার সন্তানকে জবে করার জন্য প্রস্তুত কিনা। আল্লাহ এটা চান নাই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছুরির মাধ্যমে তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্দান কাটবে, জবে করবে, এটা আল্লাহ তাআলার মানসা ইচ্ছা ছিল না। আল্লাহর ইচ্ছা ছিল এটা দেখবেন, আল্লাহ তার হৃদয়ের অবস্থা শুধু দেখবেন যে নবী ইব্রাহিম আমার হুকুমকে বাস্তবায়ন করার জন্য তার সন্তানের গলায় সে ছুরি চালাবে কিনা, এটা আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। এটা ছিল তার উদ্দেশ্য। আমরাও কুরবানি করব। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যেও বারবার বলেছেন বিভিন্ন আয়াতে, বিশেষ করে এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কুরবানির পশুর গোশত, রক্ত কোনো কিছুই আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না, শুধু আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছবে তোমাদের তাকওয়া, যে তোমরা কি একমাত্র আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কুরবানি করতেছো কিনা, দিতেছো কিনা, এটা আল্লাহ তাআলা দেখবেন। এজন্য আমি সকলের কাছে অনুরোধ করব, কুরবানির যে ফাজাইল আপনাদের সামনে আলোচনা করা হইল, আমরা যদি ওই ফজিলতগুলো হাসিল করতে চাই, ইখলাসের সাথে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি কুরবানি করি, তাহলে হাসরের ময়দানে কুরবানির পরিপূর্ণ ফজিলত মর্যাদা আমি আর আপনি হাসিল করতে পারবো। এক হাদিসের মধ্যে আল্লাহ নবী তো বলেছেনই, হাসরের ময়দানে কুরবানির পশু আপনার পুল সিরাতের বাহন হবে, ওই বাহনে চড়ে আপনি পুল সিরাত অতিক্রম করতে পারবেন। সুবহানাল্লাহ। এজন্য এখলাসের সাথে আমরা কুরবানি করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এখলাসের সাথে একমাত্র আল্লাহ তাআলার হুকুম, আল্লাহর বিধানকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য কুরবানি করার তৌফিক দান করুন, আমিন। তো আমরা কুরবানি যখন করব, কুরবানির মাসালা মাসাইল সম্পর্কে আমরা অনেক অবগত রয়েছে, অনেক আলোচনা হয়েছে। বাকি কুরবানির দিন বিশেষ করে কিছু আবেগে আমরা কাজ করি, যে আবেগের কারণে আমাদের কুরবানি নষ্ট হয়ে যায়। এত টাকা ব্যয় করে আমরা কুরবানি করি, কিন্তু ফলাফল হয়তো আমাদের শূন্যই থাকে, কারণ কুরবানি না হলে কুরবানির যে ফজিলত, কোনো ফজিলত আমরা হাসিল করতে পারবো না। তো তার মধ্যে অন্যতম একটা যেটা আমভাবে প্রত্যেকটা সমাজের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে যে সকল ব্যক্তিরা কুরবানিতে অংশগ্রহণ করে না, তারা গিয়ে যারা কুরবানি দেয় তাদের কাছে যায়, তাদের পশুর মধ্যে তারা সাহায্য সহায়তা করে, চামড়া ছিলানোর কাজে, গোশত বানানোর কাজে, বিভিন্ন কাজে তারা সাহায্য সহায়তা করে। যে সকল ব্যক্তিরা কুরবানি দেয় না, যারা কুরবানি দেয় তাদের পশু বানানোর ক্ষেত্রে তারা অনেক সাহায্য সহায়তা করে। সমাজের মধ্যে, প্রত্যেক সমাজের মধ্যে এটা রয়েছে। আলহামদুলিল্লাহ, এটা তো অনেক ভালো জিনিস। কিন্তু আমরা করি কি, যারা কাজ করে, মেহনত করে, কসাই অথবা এলাকারই কেউ যদি এই সকল কাজে অংশগ্রহণ করে, যখন গোশত বানানো শেষ হয়ে যায় তখন আমরা তাকে বিদায় বেলা কুরবানির গোশত থেকে কিছু গোশত আমরা তাকে হাদিয়া দেই। এটা আমাদের পরিভাষা, হাদিয়া দেই। কিন্তু যদিও আমরা এটা হাদিয়া দেই, আমরা এটা বলতেছি হাদিয়া, কিন্তু মূলত এটা হাদিয়া না, এটা মূলত ওই বান্দা, ওই ব্যক্তি আমার কুরবানির পশুর মধ্যে যেহেতু কাজ করেছে, পরিশ্রম করেছে, সাহায্য সহায়তা করেছে, যার কারণে পারিশ্রমিক হিসাবে মূলত আমি তাকে গোশত দিচ্ছি। এটাই বাস্তবতা। জবান দ্বারা আমি যদি যতই বলি এটা হাদিয়া, কিন্তু মূলত হাদিয়া না। ওই ব্যক্তি যদি আমার পশুর মধ্যে গোশত বানানোর ক্ষেত্রে সে যদি সাহায্য সহায়তা না করত, আমরা কিন্তু তার জন্য কিছু গোশত হাদিয়া হিসাবে তার বাড়িতে পাঠাইতাম না। সুতরাং যে পরিমাণ গোশত আমরা দেই, এটা মূলত হাদিয়া না, এটা মূলত পারিশ্রমিক। আর কুরবানির জন্তু অর্থাৎ গোশত থেকে পারিশ্রমিক হিসাবে এক টুকরা গোশতও যদি কেউ কাউকে দেয়, তাহলে ওই ব্যক্তির কুরবানি হবে না।
এক টুকরা গোশতও যদি দেয় তাহলে তার কুরবানি হবে না। কিন্তু আবেগ, যে কাজ করতেছে তারও আবেগ, কুরবানির দিন কাজ করছে টাকা নেওয়ার জন্য আবেগ সে প্রকাশ করতেছে। আর এই কথা শোনার পরে কুরবানি দাতা সেও তার আবেগের সামনে ভিজে গিয়েছে, সেও মনে করে হ্যাঁ ঠিকই তো বলেছে, পারিশ্রমিক হিসাবে কিছু গোশত দিয়ে দেয়। এই যে গোশত দিলেন আবেগের কারণে, এই কারণে আপনার কুরবানি হবে না, পুরা কুরবানি বাতিল, শুধু গোশত খাওয়া হবে, কুরবানির ফজিলত আপনি হাসিল করতে পারবেন না। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। কুরবানির গোশত থেকে পারিশ্রমিক হিসাবে এক টুকরা গোশত অন্য কাউকে দেওয়া যাবে না। এখন যারা কাজ করবে তাদের জন্য আপনি একটা পারিশ্রমিক টাকা, নগদ কিছু টাকা আপনি তার সাথে চুক্তি করেন, 100 টাকা 200 টাকা আমি তোমাকে দেব, তুমি আমার কুরবানির গোশত বানাবা, পারিশ্রমিক হিসাবে তোমাকে 200 টাকা দিব আমি। বাস, সে যদি রাজি থাকে কাজ করবে, কাজ শেষ, আপনি তাকে 200 টাকা দেবেন। এরপরে এখন আপনি যদি চান আপনার অংশ থেকে তাকে হাদিয়া দিবেন, এতে কোনো সমস্যা নেই। এখন কোনো সমস্যা নেই, যেহেতু পারিশ্রমিক আপনি আগে থেকে তার সাথে চুক্তিবদ্ধ, চুক্তি যেহেতু আদায় হয়ে গিয়েছে, পারিশ্রমিক শেষ, এখন আপনি চাইলে তাকে একটু গোশত আপনার অংশ থেকে তাকে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই পন্থা যদি অবলম্বন করি তাহলে এর দ্বারা কি হবে, যে ব্যক্তি কাজ করছে সে তো পারিশ্রমিকও পাইছে, আলহামদুলিল্লাহ, যে ব্যক্তির কাজে সাহায্য সহায়তা করছে তারও উপকার হয়েছে। এই বিষয়গুলো আমরা খেয়াল করব ইনশাআল্লাহ। আর একটা বিষয় হচ্ছে যে গাওয়ালির ভাগ, সামাজিক যে বন্টনটা আছে আলহামদুলিল্লাহ খুব ভালো, তবে এর মধ্যে কিছু সমস্যা আছে। সে সমস্যা হচ্ছে মান্যতের গোশত, অর্থাৎ কোনো ব্যক্তি সমাজের মধ্যে যারা সমাজের মধ্যে নেতৃত্ব দেয় তাদের দায়িত্ব এটা যে তারা সমাজের মধ্যে খেয়াল করবে যে কোনো ব্যক্তির কুরবানি মান্যতের কিনা, কোনো ব্যক্তির কুরবানি মান্যতের কিনা, সে মান্যত করছিল, সে মান্যত আদায় করতেছে, এটা খেয়াল করতে হবে। যদি মান্যতের গোশত যদি থাকে, মান্যতের কোনো অংশীদার যদি থাকে, তাহলে তার অংশের গোশত সামাজিক গোশতের মধ্যে মিলানো যাবে না, একত্র করা যাবে না। কেন? মান্যতের গোশত সবার জন্য খাওয়াটা জায়েজ নাই। যে ব্যক্তি ধনী, যার উপরে যাকাত ফরজ, তার জন্য মান্যতের গোশত খাওয়া হারাম। এখন আপনি মান্যতের কুরবানি করছেন, ওই কুরবানির গোশত সামাজিক বন্টনের মধ্যে মিশ্রিত হয়ে গিয়েছে, মিশানো হয়েছে, তাহলে মান্যতের গোশত গরিবরাও খাচ্ছে, যারা ধনী তারাও খাইতেছে, এটা সমস্যা। এই সমস্যার কারণে এই বন্টনে একটা সমস্যা।
2 নাম্বার ওসিয়তের কুরবানি কোনো ব্যক্তি যদি করে, পিতা মৃত্যুবরণ করছে, মৃত্যুবরণ করার আগে সে বলেছিল যে আমার উপরে কুরবানি ওয়াজিব ছিল, আমি তো আদায় করতে পারি নাই, আমার পক্ষ থেকে তোমরা আদায় করবা। এই ওসিয়তের কুরবানি কেউ যদি করে, এই ওসিয়তের কুরবানির গোশতও সামাজিক বন্টনের মধ্যে মিশানো যাবে না, তার ভাগ আলাদা করতে হবে, বাকি 6 জন বা 5 জনের গোশত সমাজের মধ্যে যাবে, কোনো সমস্যা নেই। তাহলে ওসিয়ত, যে ব্যক্তি ওসিয়তের কুরবানির গোশত সামাজিক যে বন্টন, ওই বন্টনের গোশতের সাথে মিশানো যাবে না, মিলানো যাবে না। তাহলে খোলাসাতুল কালাম, মান্নতের গোশত এবং ওসিয়তের গোশত দুই জাতীয় গোশত সামাজিক বন্টনের গোশতের মধ্যে মিশানো যাবে না। এই দুইটা কাজ থেকে যদি আমরা বিরত থাকি। আরেকটা হচ্ছে এই যে আমরা একটা অংশ সমাজের সমস্ত মানুষের জন্য দান করি আমরা, এটা জবরদস্তিমূলক না, এটা সন্তুষ্ট চিত্তে খুশি মনে আমরা যদি দেই কোনো সমস্যা নেই, খুশি মনে আমরা যদি দেই কোনো সমস্যা নেই। এই তিনটা সমস্যা যদি আমরা দূর করতে পারি তাহলে আশাবাদী আলহামদুলিল্লাহ সমাজের মধ্যে যে পদ্ধতি, এটা ভালো একটা পদ্ধতি। এর মাধ্যমে আমরা প্রত্যেকটা ঘরে সমহারে গোশত আমরা পাঠাইতে পারতেছি, আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো। এটা যদি না হইতো সমাজের মধ্যে একসাথে থাকলে ঝগড়া হয় কি হয় না? তো আমি কুরবানি করলাম, কুরবানি আদায় করার পরে যার সাথে আমার ঝগড়া, সে অসহায় মিসকিন, সে কুরবানি করে নাই, তাহলে আমি কিন্তু তার ঘরে গোশত পাঠাবো না। কেন? ওই যে পূর্বের শত্রুতার কারণে। কিন্তু এই সামাজিক বন্টনের কারণে আলহামদুলিল্লাহ ঝগড়া যাই হোক সকলের ঘরে ঘরে গোশত সমহারে যাইতেছে, এটা অনেক ভালো একটা পন্থা। তবে এর মধ্যে যে সমস্যা, মান্নতের গোশত, ওসিয়তের গোশত এবং জবরদস্তিমূলক না, সন্তুষ্ট চিত্তে আমরা যদি দেই কোনো সমস্যা হবে না, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আরেকটা কথা, সেটা হচ্ছে সমাজের মধ্যে আমরা প্রচার করি, যারা কুরবানি দেয়, কুরবানি আদায় করার পরে একটা অংশ সামাজিকভাবে আমরা যে দেই, সামাজিক যে বন্টন হয়, ওই বন্টনের মধ্যে অসহায় মিসকিন যারা আছে তারাও পায়, যারা কুরবানি দাতা তারাও পায়। এখন প্রশ্ন হচ্ছে, কুরবানি দাতা তারা যে অংশটা নেয়, এটা কি তাদের জন্য জায়েজ না হারাম? সংক্ষেপে বলতেছি, কুরবানি দাতাদের জন্য সমাজ থেকে যে গোশত দেওয়া হয় এটা তাদের জন্য জায়েজ, এটা তারা নিতে পারবে, কোনো সমস্যা নেই। এজন্য আমরা অনেকেই বলি যে কুরবানি দাতা সে কুরবানির গোশত নিতেছে, এটাকে আমরা অনেকে বাঁকা চোখে দেখি। আসলে না, বাঁকা চোখে দেখার কোনো সুযোগ নাই, এটা জায়েজ। তবে হ্যাঁ, উত্তম হচ্ছে কুরবানি যেহেতু আমি কুরবানির গোশত যেহেতু আমি পেয়েছি একটা অংশ, আমি যেহেতু আরেকটা অংশ ফকির মিসকিন অসহায়দের জন্য আমি সদকা করে দিয়েছি, উত্তম তো হচ্ছে না নেওয়া। বাকি কেউ যদি নেয় তাহলে এটা তাদের জন্য জায়েজ আছে। আবার অনেকে এমন করে নেওয়ার পরে তারা আবার ইনফিরাদিভাবে তাদের গরিব কোনো আত্মীয় স্বজনের মাঝে বিতরণ করে দেয়, এটাও অনেক ভালো, আলহামদুলিল্লাহ। যে পন্থায় অবলম্বন করুক কোনো সমস্যা নেই। আল্লাহ রব্বুল আলামিন এই মাসালাগুলো বুঝে আমাদেরকে যেন সহি শুদ্ধভাবে কুরবানি আদায় করার জন্য তৌফিক দান করুন, আমিন। আরেকটা কথা না বললে না হয়, সেটা হচ্ছে এই শেষ একটু বিলম্ব হইতেছে, এরপরেও জরুরি একটা কথা না বললে না চলে, সেটা হচ্ছে বাস্তবতা আপনারা সকলে আকল দিয়ে দেখবেন, বিবেক মান। আমার আকল আছে, বুদ্ধি আছে, এজন্য হাসরের ময়দানে আমার হিসাব হবে। যে পাগল তার কোনো হিসাব নেই। কেন? আল্লাহ তাআলা আকল জ্ঞান এটা এত বড় একটা নিয়ামত, এই জ্ঞানের কারণে হিসাব হবে। জ্ঞান যদি কারো না থাকে তার কোনো হিসাব নেই। যদিও আমভাবে বলাটা আমার ঠিক হচ্ছে না, কিন্তু এরপরে আমাকে বলতে হচ্ছে বাধ্য হয়ে, সেটা হচ্ছে একটা সমাজ পরিচালিত হওয়ার জন্য বিবাহ শাদী দরকার আছে কিনা? আছে। বিবাহ শাদী শুদ্ধ হওয়ার জন্য, সুন্নত পদ্ধতিতে বিবাহ শাদী সম্পন্ন হওয়ার জন্য একজন আলেমের প্রয়োজন আছে কি নাই? আছে। আচ্ছা, বিবাহ শাদী শেষ, বিবাহ শাদী হওয়ার পরে বিভিন্ন মাসআলা মাসাইলের জন্য ওলামায়ে কেরামের শরণাপন্ন হতে হয় কিনা? হতে হয়। বাচ্চা হওয়ার পরে সর্বপ্রথম আলেম, এক কানে আজান আরেক কানে একামত। এখন যদি বলেন আলেমের কোনো প্রয়োজন নাই, আমি আজান দিব, আমি একামত দিব, আলহামদুলিল্লাহ এটা জায়েজ। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই আজান আপনি শিখছেন কার কাছ থেকে? এই একামত আপনি শিখছেন কার কাছ থেকে? অবশ্যই যে কোনো একজন আলেমের কাছ থেকে। যদি বলেন আমরা ইন্টারনেট থেকে শিখছি, তো এই ইন্টারনেটেও মূলত আমাদের জবান থেকেই আসছে, এছাড়া আসে নাই। তাহলে আলেম ছাড়া চলে না। এরপরে দুনিয়াতে আসার পরে বিভিন্ন মাসআলা, আকিকা, এরপরে তাহনিক ইত্যাদি ইত্যাদি, একজন মানুষের পুরা জন্মের আগ থেকে শুরু করে, জন্মের আগেও বাচ্চা পেটে আসলে কি কি আমল করতে হবে, কি কি কাজ করতে হয়, এই সব কিছু আলেমদের কাছ থেকে শুনতে হয় কি হয় না? তাহলে একদম জন্মের আগ থেকে শুরু করে মৃত্যুর পরেও না শুধু কবরের জগতেও, হাসরের ময়দানেও, জান্নাতে যাওয়ার পরেও সাধারণ মানুষের জন্য আলেমের দরকার। আলেম জান্নাতে গেছেন, আপনারা সবাই জান্নাতে গেছেন, একটা জিনিস পান নাই। আল্লাহ বলবে তোমরা আমার কাছে একটা জিনিস এখনো পাও নাই, আমার কাছে চাও। সবাই পেরেশান, জান্নাতে আসছি সবই তো পাইছি আল্লাহ। বলতে পারবে না, বলবে না আমার কাছে আরেকটা জিনিস আছে, যা পাইছো সব কিছুর চাইতে দামি।
তখন জান্নাতীরা সবাই কান্নাকাটি শুরু করে দিবে, নবীজির কাছে যাবে, নবীজিকে অনুমতি দিবেন না, নবীজি বুদ্ধি শিখাইয়ে দিবেন, আরে এই জান্নাতের মধ্যে যারা আলেম তাদের কাছে যাও, তাদের কাছে জিজ্ঞাসা করো আজকে আল্লাহর কাছে কি চাইতে হবে।